আমার মনের ঘরেতে সবাই আওয়াজ দেয়, এরকম করলে হবে না। এই আওয়াজ রাস্তা পর্যন্ত পৌঁছাতে হবে বললাম তো, জোরে জোরে আওয়াজ হোক আরো। আমার মনের ঘরেতে এই মেয়েগুলো খুব হিংসুটে এরা। কেন রে, তোদের মা বারণ করেছে নাকি? হ্যাঁ, এই সোনামণি, তোরা আওয়াজ দিয়েছিস? বা আসলে নিচে যাবো তখন বুঝতে পারবি মজা। জোরে আওয়াজ হবে, জোরে। আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী, আরো জোরে জোরে জাহানের বাদশা নবী, আরো জোরে জোরে জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে জোরে জাহানের বাদশা নবী। যারা যারা আওয়াজ দেয়নি একটা কারোর বিয়ে হবে না, যারা যারা আওয়াজ দেবে তাদের বিয়ে হবে। নবীর জন্য আওয়াজ দিতে যারা কৃপণতা করবে তাদের কিন্তু বিয়ে হবে না, ঠিক আছে ইনশাআল্লাহ। আর যারা আওয়াজ দেবে উপহারটা তাদের জন্যই হবে, জোরে হোক। দো জাহানের বাদশা নবী, আরো জোরে জোরে জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার দয়ার নবী রে, আরো জোরে দয়ার নবী রে, সবাই মিলে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে।
আমার মায়ার নবী,
আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী। দুটো ছন্দ গাইবো, কটা ছন্দ বললাম? দুটো ছন্দ গাইবো। এই দুটো ছন্দে আওয়াজ দিতে হবে, যার গলায় যত জোর আছে। তবে কথা দিলাম একটা টেস্ট হবে আর একটা ফাইনাল হবে। দুটো ছন্দে মাত্র দুজনকে আমি তুলবো। কোন দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে দেখবে কে? কাকে দেখতে বলবো? এই দাদা ভাইরা আছে এখানে, ভাই আপনারা একটুখানি ফলো করবেন, কোন দুটো বাচ্চা একটুখানি দিচ্ছে আওয়াজ জোরে দিচ্ছে একটু দেখবেন। যে তারা দামি উপহার দেবো তো সবাইকে দেওয়া সম্ভব নয়, একটুখানি দেখবেন। আমি আপনাদের কাছ থেকে জিজ্ঞেস করবো কোন বাচ্চাগুলো আওয়াজ জোরে দিয়েছে। দুজনকে নেবো। রেডি আছো সবাই? সবাই রেডি? চলো ফুল চার্জ দিয়ে পকেট থেকে হাত সরাও, ফুল চার্জ দিয়ে জোশের সঙ্গে আওয়াজ হবে দেখি। মোরা যদি ডানাওয়ালা ঠিক হলো না আওয়াজ? এখনো হয়নি, আরো জোরে হবে। আচ্ছা একটা কাজ করো, হাত তুলে আওয়াজ দাও দেখি, ঠিক আছে? যখন আওয়াজ দেবে হাত তুলে দেবে, তাহলে জোশ বাড়বে, ঠিক আছে? নবীর জন্য আওয়াজ হবে, হাত তুলে দেখি।
মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগে, আরো জোরে ওই মদিনা দেখার লাগে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম।
হৃদয় জুড়ে যেতাম আমি, হৃদয় জুড়ে যেতাম আমি
নয়ন ভরে
দো জাহানের বাদশা নবী,
আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে বাদশা নবী কামলি বানা রে,
দো জাহানের দো জাহানের
বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে,
দো জাহানের
বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী।
এবার তুই বস, তুই বস ওখানে বস। ভাই দেখেছেন কাকে তুলবো বলেন? একটা বাচ্চাকে দেখান, একজনকে। এই কাকে দেখাচ্ছে ওঠ দেখি বাবা। আচ্ছা উনি দেখাচ্ছে দেখি কোনটা। ওঠ বাবা ওঠ, কাকে দেখাচ্ছে ওঠ। আচ্ছা ওই সাদায় তুমি বসো, ওই বাচ্চারা চলে আয়, এদিকে চলে আয়, এদিকে চলে আয়, তাড়াতাড়ি আয়। একজনকে পেয়েছি, আর একজনকে নেব, আর একজনকে নেব। একজন কিন্তু দামি একটা উপহার পেয়ে গেছে, আর একজন পাবে, কে পাবে আমি জানি না। দাদা ভাইয়েরা শুধু ওইদিকে দেখলে হবে না, এদিকটাও দেখতে হবে, এদিকেও ফলো করবেন, ঠিক আছে? কার আওয়াজ দিচ্ছে এদিকটাও ফলো করতে হবে। আচ্ছা ওই দিক থেকে কাকে দেখাবো? এই এই তোমরা দেখবে তো দাদা ভাই, তোমরা একটু দেখে দেবে তো এদিকটা, তোমরা ওই দিকটা দেখো, তোমরা এদিকটা দেখো, ঠিক আছে? রেডি আছো সবাই? আচ্ছা বলে দিই উপহারটা কি দেবো, বলে দিই, তাহলে আওয়াজটা আরো জোরে হতে পারে। এই উপহারটা শুনবে তোমরা? কি উপহার দেবো শুনবে? তোমরা বুড়িমা গজল শুনেছো আমার? সবাই? কথা দিলাম, নবীর স্টেজে দাঁড়িয়ে আছি, পরনে পিরান আছে, মাথায় পাগড়ি আছে, মিথ্যা বলবো না। যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করব। কি উপহার করব? বুড়িমা। এখন যারা যারা বুড়ি নিতে চাও, হ্যাঁ তারা তারা আওয়াজ দাও। একজন কিন্তু বুড়ি পেয়ে গেছে, কইছি তোর ভাগ্য খুব ভালো, হ্যাঁ এ বুড়িমা পেয়ে গেছে। আর একজনকে বুড়িমা দেওয়া হবে, দেখি কে পায়। রেডি আছো সবাই? এক আওয়াজে দেখবো।
আদি পিতা আদম যখন,
তোরা কি গালাগালি দিলি নাকি রে বাবা? বোঝা গেল না তো। জোরে হবে আওয়াজ, আরো জোরে হবে, সুন্দর করে এক আওয়াজে বলতে হবে।
আদি পিতা আদম যখন মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
শাফায়াতের বিচারেতে শাফায়াতের বিচারেতে
দেখা দিও রে
দো জাহানের বাদশা নবী,
আরো জোরে
দো জাহানের বাদশা নবী,
সবাই মিলে
দো জাহানের বাদশা নবী
কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে,
দো জাহানের বাদশা নবী,
আরো জোরে
দো জাহানের বাদশা নবী।
নবী।
বলেন ভাই, পাওয়া গেছে? কাউকে দেখেছেন? কোন বাচ্চাটা? কোনটা কোনটা? ওইটা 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 ওই বাচ্চাটা। আচ্ছা মাশাআল্লাহ। বড়রা কেউ রাগ করবেন না, আমি একটা গজল একটু বাচ্চাদের নিয়ে গাই, কেননা এই বাচ্চা কাচ্চাগুলো আজকাল এই গজলের জন্য গান বাজনাগুলো ছেড়ে দিয়েছে। শুধু এই গজলকে উপেক্ষা করে আজকের এরা গান বাজনাগুলো সব বন্ধ করে দিয়েছে। মাশাআল্লাহ, এই বাচ্চাগুলো আজকাল গজল ভক্ত হয়েছে, গজল প্রেমিক হয়েছে। আল্লাহ পাক এদেরকে কবুল করুক। মাইক দাও। হ্যালো, অ্যাক্টিভ থাকতে হবে এদিকে না। কচি, তোমার নাম কি বাবা? মাইকে বলো।
সালমান মন্ডল।
কোথায় বাড়ি তোমার?
কবরস্থানের সামনে।
আমি কি এই গ্রামের মানুষ? কবরস্থান কোথায় আমি কি করে জানবো?
বামিহাটি দর্জিপাড়া।
হ্যাঁ, দর্জিপাড়া।
বামিহাটি দর্জিপাড়া।
তুমি গজল বলতে পারো? একটা দুটো গান বলতে পারো? গালাগালি তাও পারো না? আচ্ছা এর কাছে দাও। এই কচি, এই কি হলো? দাঁড়াও দাঁড়াও। তোমার নাম কি বাবা?
আলবাস মন্ডল।
কি? আলু আলু পেঁয়াজ মন্ডল মানে?
আলবাস মন্ডল।
ভালো করে বলতে হবে তো, ওই এমন করবো যে আলু পেঁয়াজ মন্ডল। মাশাআল্লাহ। তোমার বাড়ি কোথায়?
সোনাগানিয়া।
আচ্ছা, তুমি গজল বলতে পারো তো? হায় হায় হায়, তাহলে নিজ্ঞাত গালাগালি দিতে পারে, এ নিজ্ঞাত পারে। আচ্ছা, আমি কি উপহার দেবো বলেছি? মাইকে বলো।
বুড়িমা।
বুড়িমা দেবো বলেছি? তোমার আব্বারে ফোন করো, বলে আব্বা টোটো নিয়ে এসো, লটারিতে বুড়িমা বেঁধে গেছে, টোটো নিয়ে আসতে বলো। দাদা এই কই বুড়িমা বার করেছিস বাবা? আমি বুড়িমা দেব বলেছি, এরা ভাবছে যে বুড়ির লে করবোটা কি, এখন বুড়ির নিতে গেলে হাত ধরে ধরে বাথরুমে নিয়ে যেতে হবে, ওষুধ কিনে দিতে হবে, বুড়ির লে করবো কি আমরা, এরা মনে মনে করছে। ওই বুড়িমা, এই যে বুড়িমা, এই দেখো এখানে লেখা আছে বুড়িমা বুড়িমা, দেখতে পেয়েছো তোমরা? দেখতে পাচ্ছ? আমি গজলের বই কখনো বার করিনি, এবছর একটা গজলের বই বার করেছি, গজলের বইয়ের নামই বুড়িমা বুড়িমা। এই এই বাচ্চাগুলোর জন্য, কেননা এরা এরকম মাইক পেলে এরা গজল টজল বলে, তবে এদের লিরিক্স গুলো একটু ভুলভাল হয়ে যায়, ওরা ঠিকঠাক বলতে পারে না, তো ওদের সুবিধার জন্য আমার এই গজলের বইটা বার করা। প্রত্যেকটা গজল আছে এই বইয়ের মধ্যে। আমি বইটা তোমাদের যদি উপহার করি তোমরা খুশি বাবা?
তোমরা খুশি তো? বইটা পড়বে তো? আর প্রতিজ্ঞা করতে হবে জীবনে গান আর শুনবে না। হবে ইনশাআল্লাহ? সত্যি তো? ঠিক আছে, নাও বাড়ি গিয়ে সুন্দর করে বইটা পড়বে, ঠিক আছে? একবার তাকবীর হবে সবাই মিলে, নারায়ে তাকবীর, আর জোরে হবে নারায়ে।